আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথায় আছেন লাইভে একটু যুক্ত হয়ে যাবেন, আমার লাইভে যুক্ত হয়ে যান। সকালবেলা শুভ সকাল। আমরা যে যেখানে আছি সবাই লাইভে যুক্ত হয়ে যাই আর আমার ভিডিওতে একটা কমেন্ট করে যান। একটা কমেন্ট করে দিলে আপনারা তারপর ওই কমেন্টটা ধরে আমি আপনাদের ভিডিওকে সাবস্ক্রাইব করে দিব, আপনার চ্যানেল চ্যানেলটা আমার পাশে রাখবো। আর যারা যারা আসতেছেন স্ক্রিনে একটু টাচ করে দিয়ে যায়। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল। আপা বেশ করছেন। সকালে আড্ডাতে চলে আসলাম, যে যে আছেন একটু চলে আসেন, আমার লাইভে চলে আসেন সবাই। হুম, লাইভে চলে আসেন।
যে যেখানে আছেন একটু কষ্ট করে আমার লাইভে চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। কেউই নেই লাইভে।
এটা কি দেখছো? দেখো না এটা
একজন আসছেন ভাইয়া, কমেন্ট করেন একটু। ওয়াচিং একজনকে দেখছি, একটু কমেন্ট করেন। যারা আছেন তারা একটু কমেন্ট করেন।
ওকে রেখে দেবো না, আচ্ছা এনে দিয়ে আচ্ছা আবার শুয়ে দিয়ে
আরে ওকে একটু পেশাব দাওকে নিয়ে যেত, সাফাকে পেশাব করে নিয়ে, নাহলে বিয়াতে পেশাব করে দিবে প্যান্টে। যাও পেশাব করে টিস্যু করে এসে যাও। তুমি ব্রাশ করছো? ব্রাশটাও তো করো নাই, সকালবেলা কিছুই করো নাই।
ঠিক আছে।
আমি আমার মেয়ে আমরা এখন লাইভ করবো না। আমার বলো আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
এখন কোনো মানুষ লাইভে আছে না, আমি দেখতেছি। এই কোথায় থেকে আছেন একটু লাইভে চলে আসেন। হুম, একজন ওয়াচিং আছেন, একটু কমেন্ট করেন। হুম, একটু কমেন্ট করেন আর আমার ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে আমি আপনার ভিডিওটা ধরে আমি সাবস্ক্রাইব করে দিব। হুম, সবাই সবাই সালাম দাও সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাইকে কোথায় আছে সবাই চলে আসো।
কে কোথায় আছে সবাই চলে আসো।
আমার বাবার লাইভে সবাই চলে আসো।
আমার বাবার লাইভে সবাই চলে আসো।
স্যার আসো, সাফা আসো, সাফা বলতে পারো। হ্যালো গাইস বলো তোমার, এখানে এদিক দিয়ে আসো, বলো হ্যালো গাইস বলো তোমার।
হ্যালো গাইস, আমরা বাবা সবাই সবাই বলো তো আসসালাম। বল কি আমার আমাদের লাইভে সবাই যুক্ত হন।
বলো
বলো আমার বাবা
তো কেমন আছো সবাই বলো?
সবাই কেমন আছো?
আমাদের বাসায় চলে আসো,
আমাদের বাড়িতে আছে
রুটি খেয়ে যাও, রুটি ডাল ডাল রুটি খেয়ে যাও।
দাদুরি খাই যান।
তো হ্যালো গাইস, আমি একটু ব্রাশ করে আসি, সবাই দেখো। ব্রাশটা নিয়ে তো একটু ব্রাশটা করবে, সবাই দেখবে,
এই দিকে করে যাচ্ছে।
দেখো।
বাবা বলে কি আমার বাবা লাইভে সবাই যুক্ত বলো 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 বাবা লাইভে সবাই যুক্ত হন।
আমরা বলি
দেখুন ফোন দেখো, ফোন দেখছিলাম পড়ে গেছে। বাবা
কি?
এমন করে বিদায়
সরি সরি। সাফা বলা বলছে আমি মারি নাই তো, সত্যি আমি মারি নাই।
তুমি লাইভ করতে
লাইভ করতে করতে খাবো।
আমি বসে বসে
আমার ডিম পোস্ট কই?
হুম, কেমন আছো সবাই? একটু লাইভে যুক্ত হয়ে যান আমার লাইভে। হুম, একজন শুধুমাত্র সাফা ব্লগ লিখছে হাই। যারা আছেন একটু দেখেন আমাকে, আমার লাইভটাকে একটা ফর ইউতে নিয়ে যান সঙ্গে,
হুম।
কারণ আসসালামু আলাইকুম লিখছেন।
লাইক দিয়েছি দুজন।
স্ক্রিনে গেট লাগছে তুই কি হবে দেখি। লাইভ চারজন মানুষ আছে, আজকে এক ঘন্টা লাইভ করব, চারজন আছে। আমার লাইভ হয়তো
আছে না।
ইয়ে করো না।
পানি
হ্যাঁ, যারা যারা নাস্তা করবেন তারা সবাই চলে আসেন। বলো সারা। তাই আয় সাফা আসো, একটু বলে দাও তো, যারা নাস্তা করবেন তারা তারা সবাই চলে আসেন। বলবো না এই সালামা, ডাল নাই? ডাল ডাল কি দিছে? মাশাআল্লাহ লেখছে।
হুম
কতজন আছে?
দেখতেছি তো।
বাবা,
অবশ্যই ভালো লাগবে। শেষ করে কি কমেন্ট করে শেষ তোর
আমার তো
তোর আপু জীবনে আমার লাইফ দেখতো না।
তিনজন এসে সঙ্গে।
হুম
তিনজন না চারজন করে।
তিনজন একজন
হ্যাঁ,
তিনজন হয়েছে।
মাঝে টাকা একুশ বাইশ থেকে পঁচিশ জন থাকে, তিরিশ জন আবার কমে যায় এক মিনিট।
এক মিনিটে একুশ জন তো টাকা নেই। হ্যাঁ।
আপুর লাইফ শেষ।
মারছ লাইভ দেখতেছে,
শতবার
আসো নিয়ে তোমরা দুজনে মিলে
ইউটিউবার।
সবাই ইউটিউবার,
ঠিক এ মারো না।
সবাই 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 সবাইকে মারছে,
বাবা তুমি সবাইকে মাত্র দুইটা।
একটা।
এই যেখানে দুই
কে জানি আসে আবার চলে যায়। কয়েকটা সবাই বলো সাবস্ক্রাইবার করে দেন,
না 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 লাইক করলেন।
লাইক। হ্যাঁ
কমেন্ট করে দেন, আমি দিচ্ছি।
আমি কিছু কিছু পাই না।
এমন কর না। নাই মানুষ।
Kabila.